খুবই পুষ্টিকর একটি ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, বড়রা বাচ্চারা সবাই খুব পছন্দ করবে এই ডেজার্টটি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই একটি বাটিতে আমি 1 কাপ চীনাবাদাম নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিলাম 1 কাপ নর্মাল টেম্পারেচারের দুধ। এখন এটাকে নেড়েচেড়ে রেখে দিব 1 ঘন্টা। ঠিক 1 ঘন্টা পর আমি দুধ এবং বাদামটাকে একটি ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ভিউয়ার্স, দুধটা আগে থেকে জাল করা ছিল, খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর এখন আমি এতে মিশিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করব, তবে আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ। 1 কাপ দুধ থেকে বাকিটা আমি পরে ব্যবহার করব। টোটাল 2 কাপ দুধ ব্যবহার করব। এখন আবারও খুব ভালো মতো একটু ব্লেন্ড করে নিলাম, একদমই মসৃণ একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে আমি মিশ্রণটি ঢেলে নিলাম। আর লো মিডিয়াম হিটে এখন এটাকে আমি কুক করে নিব। বাকি দুধটুকু যোগ করে দিলাম। এখন যতক্ষণ না একদম প্যানের গা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত লো মিডিয়াম হিটে আমি এটাকে কুক করে নিব। দেখুন ফুটে উঠেছে এবং আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসছে। একদমই যখন প্যানের গা ছেড়ে আসবে সেই পর্যন্ত আমি এটাকে কুক করে নিব। প্যানের গা প্রায় ছেড়ে এসেছে, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিব। দেখুন প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর একটি পাত্রে আমি এটাকে সেট করে নিব। তার আগে পাত্রটিতে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করা যাবে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে উপর থেকে একটু সমান করে নিচ্ছি। দেখুন এইভাবে চেপে চেপে সমান করে নেবেন। তারপরে উপরে চীনাবাদামের টুকরা ছড়িয়ে দিচ্ছি। তারপর 3 ঘন্টা আমি এটাকে ঠান্ডা হতে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে। বাইরে রেখেও ঠান্ডা করা যাবে অবশ্য। 3 ঘন্টা পর এটা সেট হয়ে গেছে। এখন আমি একটি ছুরির সাহায্যে টুকরা করে কেটে নিচ্ছি। আমি এখানে 4 কোনা টুকরা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ত্রিকোণা করেও কেটে নিতে পারেন।
এখন একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি কেমন হলো। দেখুন খুবই সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে খুবই উপাদেয়, বাচ্চারা খুবই পছন্দ করবে। উপরে আমি একটু লাল চেরি দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আজকের ডেজার্টটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।